প্রথমবারের মতো ঢাকায় এসেছেন পাকিস্তানের জনপ্রিয় অভিনেত্রী হানিয়া আমির। তার এই সফরে ভক্তদের সাথে দেখা এবং মত বিনিময় করবেন এই তারকা। গত বৃহস্পতিবার রাতে সানসিল্কের আমন্ত্রণে ঢাকায় আসেন হানিয়া। বাংলাদেশের আসার খবর তিনি নিজেই সামাজিক যোগাযোগ মাধ্যমে শেয়ার করেন। পরদিন শুক্রবার নিজের ভেরিফাইড ফেসবুক পেজে একটি ছবি পোস্ট করে বাংলায় ক্যাপশনে দেন, আসসালামু আলাইকুম, বাংলাদেশ কেমন আছো? এভাবে ভক্তদের উদ্দেশ্যে শুভেচ্ছা জানান তিনি। জানা গেল, শনিবার বিশে সেপ্টেম্বর ঢাকার বিলাসবহুল শেরেটন হোটেলে একটি বিশেষ অনুষ্ঠানে অতিথি হিসাবে উপস্থিত থাকবেন হানিয়া। তিনি আশা করছেন, বাংলাদেশে ভক্তদের কাছ থেকে ভালোবাসা পেয়ে এ সফর তার জন্য স্মরণীয় হয়ে থাকবে। তবে ভক্তরা কীভাবে হানিয়ার সঙ্গে দেখা করতে পারবেন সেটি আগেই জানিয়েছেন আয়োজক সানসিল্ক। একটি get ready with me video বানিয়ে হানিয়া আমিরের সঙ্গে সরাসরি দেখা করার সুযোগ মিলবে।